নং জুঁইদন্ডী ইউনিয়নতে অনেকগুলো সংগঠন রয়েছে। আমাদের পূর্বের অনেক বক্তা বলেছেন, আমিও কিছু একটা সংগঠন, দুই তিনটি সংগঠনের সাথে জড়িত। এই সংগঠনটা প্রতিষ্ঠা হয়েছে মাত্র এক বছর। আপনাদের উপস্থাপিত যে কর্মকাণ্ডগুলো করেছেন এগুলো শুনে আসলে খুবই আনন্দিত। তো সংগঠন যত বেশি হয় তত এলাকা উপকৃত হয়। এই জন্য যে যতগুলো সংগঠন আছে কম বেশি সব সংগঠনের কার্যক্রম আছে, কিছু না কিছু, বছর একটা হোক, বছর পাঁচটা হোক, প্রতি মাসে হোক, সব সংগঠনের কার্যক্রম আছে। তো এক একটা সংগঠন, বিশেষ করে স্টুডেন্টকে নিয়ে যারা সংগঠন পরিচালনা করে তারা স্টুডেন্ট নিয়ে করে। আর এই সংগঠনের মতো যারা এই যে সংগঠনগুলো আছে, মানবতা কল্যাণ কোষ, প্রবাসী ফাউন্ডেশন আছে এবং অন্যান্য সংগঠন যারা আছে, তারা সাধারণ জেনারেলি এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে থাকে। তো আসলে সংগঠন মানে বিষয়টা হচ্ছে যে প্রথমে সংঘবদ্ধ হতে হবে। আজকে যে আপনারা স্বপ্নের জুঁইদন্ডীর এই সদস্য ভাইয়েরা নিজেদের এই জার্সি পরে একত্রিত হয়ে এতগুলো ভাই একসাথে সংঘবদ্ধ আছেন, এটাই আসলে অনেক বড় পাওনা। যদি এভাবে সংঘবদ্ধ থাকা যায় তাহলে সংগঠনের উন্নতি আশা করি থেমে থাকবে না। কারণ এই বছর হয়তো আপনারা 10টা প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন, আমি আশা করবো আগামী বছর 20টা প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য আপনাদের লক্ষ্য থাকতে হবে। সেইভাবে প্রতিটা সংগঠন যার যার অবস্থান থেকে বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে এলাকাবাসী উপকার হয় এবং সমাজের প্রতিবেশী এই যে হকটা আছে এই হকটা বাস্তবায়ন করার জন্য আমাদের একটা সুযোগ থাকে। সুধীবৃন্দ, সংগঠন আসলে প্রতিষ্ঠা করার চেয়ে এই সংগঠনটা ধরে রাখা অনেক কঠিন ব্যাপার। এই জন্য যে আমরা এই সংগঠনটা পরিচালনা করতে গিয়ে অনেক সময় আমাদের সদস্য ভাইদের সাথে অনেক সময় আমাদের ভুল বোঝাবুঝি হয়, আমাদের বিভিন্ন ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হয়, কিন্তু এই সংগঠনটা যদি ধরে রাখা যায় তাহলে আমাদের এলাকাবাসী অনেক উপকৃত হবে। এই সংগঠন পরিচালনা করে আমরা আমাদের এলাকাবাসীর যে ছোটোখাটো হলেও কিছু উপকার করতে পারতেছি, এই জন্য আমরা যার যার অবস্থান থেকে আমরা খুবই এই এলাকাবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা খুবই আনন্দিত। কিন্তু সংগঠনটা পরিচালিত করতে হলে আমাদের একটা বিশাল সমস্যা কোথায়, সেটা হচ্ছে যে ফান্ড, অর্থ ছাড়া কখনো কি সংগঠন পরিচালিত হয় না। সেই হিসেবে সংগঠন পরিচালনা করার জন্য যেই প্রথম বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ফান্ড। আমরা যে আমাদের অনেক ভাই বলছে যে আমরা বড় বড় প্রকল্প হাতে নিতে পারি না। কেন পারি না? অর্থনৈতিক কারণে, অর্থের কারণে। এই অর্থটা সংগ্রহ করার জন্য যে যারা আজকে এখানে বিভিন্ন সংগঠন থেকে উপস্থিত হয়েছেন তাদের চিন্তাধারায় থাকতে হবে যে আমার এই সংগঠনটা পরিচালনা করার জন্য আমি এক বছর একটা পরিকল্পনা হাতে নেব। এই পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য আমরা কি বাজেটটা একটা দরকার, এই বাজেটটা আমি কিভাবে সংগ্রহ করব? এই বাজেটটা যদি সংগ্রহ করতে না পারি, তাহলে আমরা এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারবো না। এখন এই বাজেটটা সংগ্রহ করার জন্য আমরা বিশেষ করে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী বৃন্দ এবং বিভিন্ন রাজনীতিবৃন্দ যারা ভালো অবস্থানে আছে, প্রবাসীর মধ্যে যারা ভালো অবস্থানে আছে, এরকম দেখে আমরা যদি আমাদের সদস্য এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে আরও যদি ইনক্লুড করতে পারি, সম্পৃক্ত করতে পারি, তাহলে আমাদের এই ফান্ডটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে বলে আমি আশা করি। ওই ফান্ডটা যখন বৃদ্ধি পাবে, তখন আমরা বড় বড় প্রকল্প হাতে নিতে আমাদের আর কোনো সমস্যা হবে না। সুধীবৃন্দ, আমি আরেকটা কথা বলে শেষ করে দেবো। আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আসছেন, ওনার খুব গুরুত্বপূর্ণ সময় এখানে দিয়েছেন, আপনাদেরকে কৃতজ্ঞ। তো আমরা অনেকে বলতেছি যে আমরা 11 নং জুঁইদন্ডী ইউনিয়নকে একটা মডেল ইউনিয়ন হিসেবে আমরা প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যবদ্ধ। যে যতগুলো সামাজিক সংগঠন আছে, প্রত্যেকে চায় যে আমরা 11 নং জুঁইদন্ডী ইউনিয়নটা কি হোক, উন্নতি হোক, সকল ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে হোক, তারপরে আপনার অবকাঠামো ক্ষেত্র হোক, যোগাযোগ ব্যবস্থা ক্ষেত্রে হোক, সব দিক দিয়ে যেন আমরা অন্য এই আনোয়ারা থানার মধ্যে অন্যান্য ইউনিয়ন থেকে যেন আমরা আমাদের ইউনিয়নটাকে একটু উন্নতির দিকে নিয়ে যেতে পারি, আমাদের লক্ষ্য। এবং প্রতিবেশী যারা আছে তাদের পাশে থাকাটা হচ্ছে আমাদের কি মূল উদ্দেশ্য। এখন আমরা যদি আমাদের এই লক্ষ্যে যেতে চাই, তাহলে আমাদের এই সামাজিক, আমরা যারা এখানে মানে এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছি, প্রথমে আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমাদের নিজেদের মধ্যে যদি অসামাজিক কিছু কর্মকাণ্ড থাকে, তখন আমরা কিভাবে বলবো যে আমরা এই সমাজে, এই ইউনিয়নের অসামাজিক কর্মকাণ্ডগুলো পরিবর্তন করব? প্রথম আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে। এরপরে আমরা যদি ভালো থাকি, আমি যদি ভালো থাকি, তখন আমার পাশে যে ব্যক্তিটা আছে উনি দেখবে যে এই ব্যক্তিটা তো ভালো। এই ব্যক্তিটা যখন ভালো হবে, তখন তার থেকে কিছুটা ওই আলোর মতো, এই যে আলো যেমন এই এখানে সব পরিষ্কার করে দিয়েছে, সেই হিসেবে আমাদের এই নিজেরা যদি ভালো হইতে পারি, তাহলে আমরা কি করব, আমাদের আস্তে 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 ডে বাই ডে আমাদের ইউনিয়নটাকে আস্তে আস্তে ইনশাআল্লাহ মডার্ন ইউনিয়ন হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারব। সেই সাথে আমরা যেন এই ইউনিয়নের সকল অপরাধমূলক কর্মকাণ্ড যেন আমরা নিজেদের থেকে এবং আশেপাশে কারো থেকে যেন সংগঠিত না হয় এবং আমাদের মাধ্যমে, এই সংগঠনের মাধ্যমে যেন এলাকাবাসী উপকৃত হয় এবং প্রতিবেশী উপকৃত হয়, সাথে সাথে এই সংগঠনগুলো যেন ঐক্যবদ্ধতার মাধ্যমে নিজ নিজ অবস্থান থেকে, সকল অবস্থান থেকে, সকল ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাংগঠনিক পক্ষ থেকে যেন সবাই এই সংগঠনগুলো সুন্দরভাবে পরিচালনা করে, 11 নং জুঁইদন্ডী ইউনিয়নকে যেন আমরা একটা মডেল ইউনিয়ন হিসেবে যেন প্রতিষ্ঠিত করতে পারি, সেই আহ্বানটুকু রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।